আজকে আমি তোমাদেরকে এমন একটি টুলস সম্পর্কে বলবো যেটা তোমাদের সেলাই কাজকে সহজ করে দিবে। এই টুলস দিয়ে তোমরা সহজে চিকন দড়ি অথবা পাইপেন, চিকন পাইপেন সেলাই করতে পারবা। এই টুলসের মাথায় একটা লক সিস্টেম আছে যেটা কাপড়ে বাঁধিয়ে তোমরা উল্টিয়ে এই পাইপেনটা সেলাই করতে পারবা। আমি দারাজ থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে এইটা কিনে নিয়েছি। দেখো খুব সহজে এটা কিভাবে আমি এই দড়িটা সেলাই করলাম সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। এজন্য আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। যে কাপড়টা টানলে লম্বা হয়, এটা দুই ইঞ্চি বা দুই ইঞ্চি থেকে হালকা কম আছে, কিন্তু দুই ইঞ্চি কাপড় লাগবে না, আমাদের এক ইঞ্চি কাপড় লাগবে। আমি এখানে এক ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। দেখো এক ইঞ্চি বরাবর কাপড়টা নিয়ে তারপর আমরা এটাকে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে তারপর সেলাই করব। দুই সুতা রেখে তারপর সেলাই করব। তোমরা যেরকম মোটা বা চিকন চাও সেই অনুযায়ী কিন্তু সেলাইটা করে নিবা। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। তারপর এখান দিয়ে আমি ওই লম্বা টুলসটা ঢুকিয়ে দিলাম। এখন আমাদের কাপড়ের সাথে এটাকে বাঁধিয়ে নিতে হবে। তোমাদেরকে স্পষ্ট করে দেখানোর জন্য আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাপড়ের সাথে বাঁধিয়ে তারপর একটু হালকা টান দিবা, তারপরে দেখবা যে খুব সহজে এটা উল্টে আসতেছে। দেখো খুবই সহজ। আমাদের এটা করতে কিন্তু অনেক অসুবিধা হতো, এখন কিন্তু আমরা খুব সহজে এই টুলসের মাধ্যমেই কিন্তু এই পাইপেনটা অথবা দড়ি যেটাই বলো সেটা সেলাই করা খুবই সহজ। এখানে কিন্তু মাথার মধ্যে লাগানো ছিল, দেখো খুব সহজে আমরা উল্টিয়ে নিয়েছি। তোমরা সেলাই যেরকম করবা ঠিক সেরকমই মোটা বা চিকন হবে। তুমি যদি মোটা সেলাই করো তাহলে মোটা এবং চিকন সেলাই করলে চিকন হবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই টুলসটা তোমাদের আসলেই কাজে লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।